ইতিমধ্যেই Bihar STET পরীক্ষার আনসার কি পাবলিশড হয়েছে। প্রথম পর্বে পেপার ওয়ানের আনসার কি পাবলিশড হয়েছে এবং সতেরো তারিখ পেপার টু এর আনসার কি পাবলিশড হবে। এবার এই আনসার কি পাবলিশড হওয়ার সাথে সাথেই একটা অংশের মধ্যে সংশয় তৈরি হয়েছে। সংশয়টা মূলত উত্তরের বিভ্রান্তি নিয়ে, কারণ বেশ কিছু প্রশ্নে দেখা গেছে যে উত্তর যেটা দিয়েছে বোর্ড, সেই উত্তর কিন্তু সঠিক নয়। তাই প্রত্যেকের মধ্যে জল্পনা কল্পনা শুরু হয়েছে যে এর সমাধান কি হবে। দেখো, এই আনসার কি পাবলিশডের পাশাপাশি বোর্ড জানিয়ে দিয়েছে যে বারো থেকে পনেরো তারিখ, অর্থাৎ আজই বারো তারিখ, বারো থেকে পনেরো তারিখের মধ্যে এই আনসার কি, যে আনসার কি নিয়ে কারোর মধ্যে সংশয় তৈরি হয়েছে এবং ভাবছো যে এর উত্তর এটা হবে না, তারা কিন্তু এই পনেরো তারিখের মধ্যে চ্যালেঞ্জ করতে পারবে আনসার কিকে নিয়ে। এবং এই চ্যালেঞ্জ অবশ্যই আমি সবাইকে সাজেস্ট করব করার জন্য। যার যে যে প্রশ্ন মনে হবে যে এটার উত্তর সঠিক নয়, সে সুনির্দিষ্ট রেফারেন্স সহকারে অবশ্যই চ্যালেঞ্জ করবে বা রিকোয়েস্ট করবে যে আনসার কি মডিফিকেশনের জন্য। এবং মনে রাখবে সবাই, সেটা বারো থেকে পনেরো সাত, অর্থাৎ জুলাইয়ের বারো থেকে পনেরো এই সময়, অর্থাৎ আজকের দিন তো চলেই গেল, তেরো চোদ্দো পনেরো, অর্থাৎ তিন দিন সময় পাচ্ছে। এই তিন দিনের মধ্যেই কিন্তু এটা করতে হবে সকলের। আর পেপার টু প্রকাশিত হবে সতেরো তারিখে, সতেরো তারিখ বিকেলের পর এটা পাবলিশড হবে এবং সেক্ষেত্রেও চ্যালেঞ্জ করার সময় থাকবে সতেরো থেকে কুড়ি তারিখ, অর্থাৎ এখানেও আঠেরো উনিশ কুড়ি, মানে মূলত তিন দিনকে সময় দেওয়া হয়েছে। তাহলে প্রত্যেকে যারা পেপার ওয়ানের আনসার কি দেখে অসন্তুষ্ট এবং মনে হচ্ছে যে এর উত্তর এটা হবে না, তাদের প্রাথমিক কর্তব্য হলো সবাই আনসার কি চ্যালেঞ্জ করা। চ্যালেঞ্জ করলে একটা সঠিক জায়গায় আসবে, মানে ফাইনাল আনসার কিটা। এবং দেখো, আমাদের ভারতবর্ষে যত পরীক্ষাই হয় না কেন, সব পরীক্ষাতেই আমি এটা দেখছি, খুব কাছ থেকে উপলব্ধি করছি যে আনসার কি বিভ্রাট এটা কিন্তু হচ্ছেই এবং এটা হবেই। তাই জন্যই একটা স্কোপ দেয়া হয়, মানে প্রভিশনাল আনসার কি পাবলিশড হওয়ার পর ফাইনাল আনসার কি প্রকাশিত হওয়ার আগে একটা টাইম দেয়া হয় চ্যালেঞ্জ করার জন্য। তাই এই বিষয়টাকে নিয়ে কেউ ঘাবড়ানোর কোনো দরকার নেই। এটা একটা বেশ যথাযথ এবং গ্রহণযোগ্য রুলস যে আনসার কি প্রথমে প্রভিশনালি পাবলিশড হবে, তারপরে সেই আনসার কির মধ্যে যে যে প্রশ্নের উত্তর মনে হবে যারা ক্যান্ডিডেট তাদের যে এই এই জায়গায় ভুল রয়েছে এবং স্ট্রং রেফারেন্স থাকবে তাদের, তারা সবাই সেটা নিয়ে চ্যালেঞ্জ করতে পারবে একটা সুনির্দিষ্ট ওয়েতে, যেমনটা মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্ষেত্রেও ছিল। এবং তারপরে তারা সেটাকে আবার পুনরায় বিবেচনা করবে এবং বিবেচনা করে ফাইনাল আনসার কি পাবলিশ করবে। তাই এটা একটা গণতান্ত্রিক পদ্ধতি বলা যেতে পারে। তাই এই পদ্ধতি তো অবশ্যই গ্রহণযোগ্য এবং সেই সঙ্গে যারা অনেকের মধ্যে একটা ভাবনা থাকে যে আমি আনসার কি চ্যালেঞ্জ করব না, অন্য কেউ ঠিক করে দেবে, এই মানসিকতা রাখলে হবে না। কারণ সবাই যদি এইরকম ভাবে যে আমি করব না অন্য কেউ করে দেবে, তাহলে সবার ভাবনা যদি এটা হয় তাহলে কিন্তু সেই মানুষের সংখ্যা খুব কম হবে যে নিজে ভাববে যে কেউ করুক আর না করুক আমি করব। তাই প্রত্যেককে আমি সাজেস্ট করব, যা যারা পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে তাদের প্রত্যেকের এটা ভাবা উচিত যে উত্তর তার মনে হচ্ছে ঠিক নয় এবং তার কাছে স্ট্রং রেফারেন্স রয়েছে, সে সেই প্রশ্নের প্রপার যে ওয়ে সেই ওয়ে ফলো করে অবশ্যই চ্যালেঞ্জ করবে বা করা উচিত। সেটা প্রত্যেককে আমি করার জন্য সাজেস্ট করব। এবং অবশ্যই মনে রাখতে হবে সেটা পনেরো তারিখের মধ্যে, এবং অবশ্যই সতেরো তারিখে পেপার টু এর আনসার কি প্রকাশিত হওয়ার পর দেখা যাবে যে কত প্রশ্নের ভুল আছে বা ত্রুটি রয়েছে, সেটা পরে বিবেচনা করা যাবে। স্টেট পরীক্ষা তো হলো, এর পরের ধাপ নিয়ে অর্থাৎ BPSC র যে শিক্ষক নিয়োগ করবে সেই নিয়োগের পরীক্ষা নিয়ে দেখো, স্টেট পরীক্ষার প্রশ্ন বিশেষ করে পেপার ওয়ান পেপার টু দুটোর ক্ষেত্রেই প্রশ্ন যথেষ্ট সহজ হয়েছিল। ইনফ্যাক্ট আমাদের ক্লাসরুমে একটা পোল সেট করেছিলাম আমি, যারা যারা অ্যান্সার কি মিলিয়েছে সেই মেলানো এবং তাদের রেসপন্স অনুযায়ী এখনও পর্যন্ত একশো শতাংশই পাশ করেছে। তার মানে বুঝতেই পারছো যে ওভারঅল ওয়েস্ট বেঙ্গল, বিহার, উত্তরপ্রদেশ এবং আশেপাশের যে যে রাজ্যগুলোর ছেলেমেয়েরা এই পরীক্ষা দিয়েছে তাদের ক্ষেত্রেও কম বেশি প্রায় এই একই চিত্র হবে। মানে গড়ে প্রায় স্টেট পরীক্ষা পাশ করার সংখ্যাটা অনেক বেশি, মানে প্রচুর। যারা একটু পড়াশোনার মধ্যে ছিল তারা সবাই পাশ করে যাচ্ছে বা করবে। এবার প্রশ্ন হলো মেইন যে চ্যালেঞ্জটা দাঁড়ালো, আসলে স্টেট পরীক্ষায় যদি একটু কম পাশ করে তাহলে একটু সুবিধা হয়, যারা বেশি স্টাডি করছে, নিজেকে অনেকটা ওয়েল প্রিপেয়ার্ড করে ফেলেছে তাদের জন্য এটা অনেক সুবিধাজনক হয়। কিন্তু যখনই প্রচুর সংখ্যক পাশ করবে তখন কিন্তু BPSC তে গিয়ে মূল প্রতিযোগিতাটা দাঁড়াবে। তাই জন্য সবাইকে আমি এটাই সাজেস্ট করব যে এখন প্রত্যেকে নিজের লক্ষ্য স্থির করে BPSC র যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুযায়ী স্টাডি শুরু করা। যারা পেপার ওয়ানে অর্থাৎ টিজিটি লেভেলের ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে দুটো সাবজেক্ট লাগবে, জিওগ্রাফির পাশাপাশি অন্য সাবজেক্ট। তো সেই সাবজেক্টকে ঠিক করে কিছু গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইন অনুযায়ী প্যারালাল যে সাবজেক্টটা সে পাবে সেই সাবজেক্টটাকে আগে সেট করে নিয়ে তারপরে একদম আদা জল খেয়ে প্রস্তুতি শুরু করে দিতে হবে। কারণ মূল চ্যালেঞ্জটা কিন্তু দাঁড়াবে গিয়ে বা মূল যে প্রতিযোগিতা সেটা দাঁড়াবে গিয়ে BPSC তে। বুঝতেই পারছো BPSC পাঁচটা অপশন থাকবে এবং বেশ কিছু জটিলতার জায়গা এবং অনেক টিকি প্রশ্ন দিয়ে সাজানো হবে BPSC র পরীক্ষা। তাই আমার সাজেশন ক্লাসরুমের পক্ষ থেকে যে যারা মেন টার্গেট করেছো যে এই উদ্ভূত পরিস্থিতি আমাদের রাজ্যের শিক্ষক নিয়োগের বেহাল দশার মধ্যে নিজেকে সফল করার যে অল্টারনেটিভ রাস্তা, সেই রাস্তা যারা মানে ঠিক করেছো একটা গন্তব্য হিসাবে বেছে নেওয়ার জন্য, তাদেরকে আমি সবাইকে সাজেস্ট করব যে একটা সময় একটা মুহূর্ত নষ্ট না করে একদম প্রপার প্ল্যান করে পড়াশোনা শুরু করে দেওয়ার জন্য। কি পেপার ওয়ান কি পেপার টু, একদম দেখো স্টেট পরীক্ষা পাশ করা মানে মনে রাখবে তোমার ওপর রেসপন্সিবিলিটি অনেক গুণ বেড়ে গেল, নিজের নিজের জন্য নিজের ওপর রেসপন্সিবিলিটি অনেক গুণ বেড়ে গেল। কারণ তুমি একটা ধাপে পাশ করে গেলে মানে পরের ধাপে যদি তুমি কোনো কারণে মেধা তালিকা আসতে না পারো তাহলে কিন্তু নিজেকে ক্ষমা করা অনেক কঠিন হয়ে যাবে। তাই জন্য একটা মুহূর্ত একটা দিন নষ্ট না করে প্রত্যেকে নিজের প্রস্তুতি শুরু করবে এবং সেই প্রস্তুতির মধ্যে যেন নিষ্ঠা থাকে, ভালোবাসা থাকে এবং প্রপার প্ল্যান থাকে। অনিয়মিত এলোমেলোভাবে কখনো স্টাডি করা যায় না, করলেও সেটা শৃঙ্খলিত না হওয়ার কারণে দীর্ঘস্থায়ী হয় না। তাই সবাই সুন্দরভাবে নিজেকে গুছিয়ে প্রস্তুতি শুরু করো। মনে রাখবে সমস্ত মেধাবী কিন্তু সফল হয় না, সফল হওয়ার জন্য দরকার হয় পরিশ্রম। তাই পরিশ্রমী হতে হবে এবং পরিকল্পনাবদ্ধভাবে সেই প্ল্যান অনুযায়ী নিজেকে পড়াটা কমপ্লিট করাতে হবে যদি সফল হতে চাও। তাই একটা মুহূর্ত নষ্ট নয়, আজই শুরু করে দিতে হবে BPSC র পড়াশোনা। তো আজকের এই ক্লাস শুধুমাত্র এই বিষয়টাই তুলে ধরার জন্য। দেখা হচ্ছে পরে কোনো ক্লাসে। টাটা।